আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার ঐতিহ্যবাহী কুটি চৌমুহনীর হাট থেকে। আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, বাংলাদেশের পূর্ব অংশের যে বিখ্যাত গরু এবং মহিষের হাটগুলো আছে তার মাঝে ব্রাহ্মণবাড়িয়ার কসবার কুটি চৌমুহনীর হাট একটি অন্যতম হাট। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি কসবার কুটি চৌমুহনী হাটে। আর কসবার কুটি চৌমুহনী হাট থেকে বিশেষ করে বিভিন্ন প্রকার গরুর যে বাজার দরদাম আছে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই গরু যারা না বিক্রেতা আছে তাদের কাছে এবং তাদের সাথে কথা বলে গরুর বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
জি ভাই, যশোর থেকে ভাই।
যশোর থেকে। গরুটা কি জাতের?
ভাই, এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা, এটা টোটালি ওজন কতটুকু হবে? একদম সাড়ে চার মণ।
ভাই সাড়ে চার মন ভাই।
আর মাংসের ওজন যদি আমরা জানতে চাই, মাংস কতটুকু হবে?
যদি মাংস যদি আপনার আট ডিমের করতে পারতেন সব নিয়ে আসলে চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি মাংস হবে।
হুম, একশো পঁয়ষট্টি।
দাম কত চাইতেছিলেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
পঞ্চান্ন বিক্রি করুন ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
পঞ্চান্ন। জি ভাই, ওকে ভাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
জি ভাই, কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে আসছি।
কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে আসছেন। এই যে গরুটা চামড়া সহ টোটাল ওজন কতটুকু হবে?
চামড়া সহ সাড়ে নয় মন আছে, মাংসের মাফে আছে ভাই আট মন আছে, আমরা সাড়ে সাত মন বললে দেবো।
আট মণ আছে, সাড়ে সাত মণ বলে দেবেন।
জি ভাই, দাম চাইলে ভাই আড়াইশো, যদি কেউ নেয় দুশো দশ রাখা যাবো।
দাম কত যাচ্ছেন? দুই লক্ষ দশ হাজার টাকা।
জি
এখন পর্যন্ত বাজার আসার পরে দাম টাম হয়েছে?
জি ভাই হয়েছে এ একশো নব্বই পঁচানব্বই।
কত পর্যন্ত হয়েছে? এক নব্বই পঁচানব্বই।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা তো কুটি চৌমুহনীর হাটে আসছি, আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কোথায় থেকে আসছিলেন?
আসছি চান্দিনা থেকে।
কুমিল্লার চান্দিনা থেকে। এই যে ষাঁড় গরুটা কি জাতের? এটা শাহিওয়াল জাতের।
এটা সাইওয়াল।
এটা তো ওজন কতটুকু হবে? মানে টোটাল ওজন কতটুকু হবে?
এটা ওজনে না, এটা পালার বাজছে।
পালার গরু না এমনিতে? তারপর আমরা তো জানবো এটার ওজন কতটুকু হবে, এটা কাস্টমারদেরকে জানানোর জন্য আর কি। টোটালি ওজন সাড়ে তিন মণ পৌনে চার মণ হবে।
এটা সাড়ে তিন মন পৌনে চার মন এরকম হবে
মাংস কতটুকু হবে এটাতে?
মাংসে।
মাংস হবে সাড়ে তিন থেকে পৌনে চার মণ মাংস হবে। আর লাইভ ওয়েট আর একটু বেশি হবে না? দাম কত যাচ্ছেন?
এটা একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। হাট আসার পর কি দাম টাম হয়েছে?
পঁচিশ আঠাশ এরকম হয়েছে।
এক লক্ষ পঁচিশ আঠাশ হয়েছে না? ফিক্সড কত বিক্রি করে দিবেন?
এটা পঁয়ত্রিশের টার্গেট আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ টার্গেট। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন আপনি?
আমি আছি চালনা বলাইকা থেকে,
আচ্ছা, এটা কোন জায়গাতে? কুমিল্লা?
কুমিল্লা থানায়, কুমিল্লা জেলা, বাংলা থানা।
কুমিল্লা জেলা থেকে আসছেন না? অনেক বড় ব্রাহ্মণপাড়া থানা থেকে অনেক বড় একটা ষাঁড় গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটার ওজন কতটুকু হবে?
এটা
টোটাল ওজন, টোটাল লাইফ ওয়েটটা আর কি, যেটা
এটা পাঁচ মণ হবে।
টোটাল পাঁচ মন হবে। আর মাংস কি তিন মন প্লাস?
হ্যাঁ, তিন মণ সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মন মাংস হবে। দাম কত চাইতেছিলেন?
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
ফিস একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। সাড়ে তিন মনের গরু এক লক্ষ পঁচিশ, দামটা একটু বেশি মনে হচ্ছে না?
এরপরে ভাই ওই নিব জানা নেই।
আর একটু কমাইবেন?
জি।
এক লক্ষ পঁচিশেরও একটু কমবেন।
হ্যাঁ জি।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
এই যে একটা অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন কুটি চৌমুহনীর হাটে, কোথায় থেকে আসছিলেন আপনারা?
জি এটা ভাই আমরা আইছি ফ্রি করতে গিয়ে।
শ্রীগড়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে।
জি
আচ্ছা, এই যে গরুটা টোটালি কতটুকু মাংস হইব?
এটা আপনার টোটালি চোদ্দ মন ভাই।
চোদ্দ মন হবে না?
জি দাম সেটা আপনার পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এমন।
দাম কত চাইতেছিলেন? পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
জি হ্যাঁ দাম হয়েছে, দাম আপনার হয়েছে তিন লাখ, তিন লাখ বিশ তিরিশ, যা যতটুকু পারে এতটুকু কত।
হাট আসার পরে দামটা হয়েছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কি জাতের গরুটা?
এটা এই ফ্রিজিয়ান জাতের গরু আর কি,
ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটা আপনার ঘরের না ব্যবসার?
ঘরের ঘরের গরু।
ঘরের গরু। কোথায় থেকে আসছিলেন নিয়া?
আসছি আমি কোম্পানিগঞ্জ থেকে।
কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে।
জি।
গরুটা টোটাল ওজন কতটুকু হবে?
ও, পাঁচ মন।
পাঁচ মণ হবে। আর মাংস কতটুকু হবে?
মাংস চার মন।
চার মণ হবে। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি দেড়শো,
দেড় লক্ষ টাকা ফিক্সড।
এক লক্ষ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড। কত হলে বিক্রি করবেন?
এই পঁয়ত্রিশ, একশো তিরিশ পঁয়ত্রিশ এরকম হইলে।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে।